তো বলছে যে কত পরিমাণ জল পান করবো স্যার? জল তো আপনি বললেন স্যার জল পান করতে হবে, কিন্তু কতটা জল পান করবো এটাও নিয়ম আছে। আপনি না পর্যাপ্ত পরিমাণ জল পান করবেন, হ্যাঁ জল পান করে যাবেন লিটারের পর লিটার শেষ করে দেবেন, একদম না, একদম না। বিষয়টা হচ্ছে কত পরিমাণ আমি জল পান করব। আজকে ডেটে কি হচ্ছে যে kidney, একজন আমি পান্ডুয়া একে হাই স্কুলে গেছিলাম, তো ওই হেড টিচারে কি আছে, ওনার kidney কিন্তু ট্রান্সপ্লান্ট করা হয়েছে, আবার kidney অসুস্থ হয়ে গেছে। তো আমি জিজ্ঞেস করলাম যে স্যার আপনি দিনে কত লিটার জল পান করেন? তো উনি বলছেন যে আমি পাঁচ লিটার প্রত্যেক দিন কন্টিনিউ জল পান করি। স্যার আপনার ওজন কত? ওজনটা কত স্যার? হচ্ছে ষাট কেজি। আমি তো মাথায় হাত দিয়ে দিলাম, মাত্র ষাট কেজি ওজন, উনি প্রত্যেকদিন জল পান করেন কত? পাঁচ লিটার। এবার এবার সহজ করে বুঝো, আমি ওই মামুনির মাথাতে, মামুনি বলছে যে মা আমি না দশ কেজি নিয়ে যেতে পারবো, আমি পনেরো কেজি না মা নিয়ে যেতে পারবো না। যখন মাথাতে আমি দশ কেজি নিয়ে যাচ্ছি তো আমার আমার কি হচ্ছে, এই গলা টলা এখানে ব্যথা করছে না। যখন আমি দশ কেজি জায়গায় পনেরো কেজি মাথাতে দিয়ে দিব তখন কি হয়ে যাবে, লোড পড়ে যাবে না? ভালো করে বুঝো। সেরকম ভাবে আমাদের kidney কি করে, সে ইউরিন ইউরিন বের করে, পাস করে, ঠিক? তো যদি জলের পরিমাণ যদি ওর লোড বেশি পড়ে যায় তো ও অসুস্থ হবে না? হবে না? হবে। তো পরিমাণটা আমরা কি করে বুঝবো স্যার? ভালো করে বুঝবা। মামুনি তোমার ওজন কত? হ্যাঁ তোমার ওজন কত বলবো, জলদি জলদি বলো। চল্লিশ কেজি। তো এইভাবে ভাগ করবা, জল আমাকে ততটাই পার করতে হবে ওজন হিসাবে। মাথায় রাখবা আমাদের জল ওজন হিসাবে পান করতে হবে। অর্থাৎ মামুনির বয়স হচ্ছে চল্লিশ। বাবু তোমরা গল্প করলে বুঝতে পারবে না বাবু, গল্প করলে বুঝতে পারবে না বাবু। তো কি হচ্ছে, ওই মামুনির ওজন হচ্ছে, কেন কথা বলছো বুঝতে পারবে না, মামুনির ওজন হচ্ছে চল্লিশ কেজি। তো চল্লিশকে কি করতে হবে, দশ দিয়ে ভাগ করতে হবে, কত দাঁড়াবে? চার। ঠিক? ওর সাথে আর কি করতে হবে, দুই মাইনাস করে দিতে হবে, কত দাঁড়াবে? দুই। ওর সাথে আবার আরো হাফ লিটার বাদ দিতে হবে, মানে আরো অর্ধেক বাদ দিতে হবে, কি করতে হবে? দেড়। তাহলে মামুনি কি করবে, ওই দেড় লিটারই জল পান করবে। বুঝা গেল? ওজন হিসাবে তোমাকে দেড় লিটার পান করতে হবে। স্যার স্যার হাফটা আপনি কেন বাদ দিলেন স্যার? আপনি হাফ লিটার জল কেন বাদ দিলেন? মন দিয়ে বুঝো। এই জন্য বাদ দিলাম, তুমি ভাত খাচ্ছ, ভাতের মধ্যে জল আছে, আছে না নাই? আছে। তুমি ডাল খাচ্ছ, তো ডালের মধ্যে জল আছে না নাই? তুমি সবজি খাচ্ছ, সবজির মধ্যে জল আছে না নাই?
বোঝা গেল? এবার কি হবে, আমরা যদি ওজন হিসাবে জল পান করি বাবু, আমাদের এই kidney, এই যে ক্যাপাসিটি, এটা ঠিকঠাক থাকবে এবং ঠিকঠাক ভাবে কাজ করবে। দেখবা দুটো জিনিস ছোট্ট ছোট্ট করে বুঝাচ্ছি। জল যখন তোমরা বেশি পান করবা না বাবু, তখন কিন্তু সাদা হয়ে যাবে। জল যদি কম পান করো তাহলে হলুদ হয়ে যাবে। আর জল যদি ঠিকঠাক পান করো তাহলে যেটা ওর কালার ও স্বাভাবিক সেটাই থাকবে। স্যার আমি কি করে বুঝবো স্যার আমার বেশি জল খেয়ে নিলাম, কি হবে? পেচ্ছাপের কালার সাদা হয়ে যাবে, কম খেলে হলুদ হয়ে যাবে। বুঝা গেছে? তাহলে এই অতিরিক্ত পরিমাণে জল পান করলেও আমাদের শরীরের মধ্যে বিশেষ করে কিডনির ওপর বিশালভাবে চাপ পড়ে এবং কি হয়, অসুস্থ হয়, kidney কি হয়, খারাপ হয়। বোঝা যাচ্ছে? তো কতটা পরিমাণে জল পান করব? দাঁড়াও, আমি আমি একজনকে ধরছি, আহ ওই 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 ছেলেটা ক্লাস এইটে পড়ো মনে হয় তুমি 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 মাথা ঘুরাচ্ছ, বলো ক্যালকুলেশনটা বলো তো, জোরে জোরে বলো। কি বললাম? তোমার ওজন কত? ফিফটি, পঞ্চাশ কেজি। কিভাবে বুঝালাম ক্যালকুলেশন? পঞ্চাশ কেজিকে বললাম দশ দিয়ে ভাগ করবা, দাঁড়াবে পাঁচ, ওর সাথে দুই মাইনাস করবা, কত দাঁড়ালো তিন, ওর সাথে আর হাফ বাদ বাদ দিবা, তো বলো আড়াই। বোঝা গেছে? মন দিয়ে শুনবা, এটা তোমার জীবনে কাজে লাগবে। বোঝা গেছে বাবু? কথা বলবা না।